আসসালামু আলাইকুম, আমি MH Rocky, assistant teacher of Middle Badur Foyzunniza Nurani Madrasa. তো ছোট্ট বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো আজকের ভিডিওতে নূরানী দ্বিতীয় জামাতের গণিত অনুশীলনী 2 এর 15 পৃষ্ঠায় 1 নম্বরে কি রয়েছে সেটি হচ্ছে 1 নম্বর দেখো, খালি জায়গায় যথাযথ সংখ্যা লিখে পূরণ করি। খালি জায়গায় যথাযথ সংখ্যা লিখে আমাদেরকে পূরণ করতে হবে। এটা কিন্তু অন্যান্য খালি ঘরের মতো না, আমি আগে বলে রাখি, এটা একটু কঠিন আছে, কঠিন না মানে সহজ, বুঝলে সবই সহজ, জাস্ট অন্যরকম। মানে আমরা সাধারণত যে খালি ঘর পূরণগুলো দেখি ওগুলো না, এটা একটু ডিফারেন্স। একটু দেখো, দেখলে আসলে আমি যখন বোঝাবো সহজেই বুঝে ফেলবে, জাস্ট মনোযোগ দাও। ওকে, দেখো এখানে 4, 4-এর পরে কত থাকার কথা? 4-এর পরে অবশ্যই এখানে 5 থাকার কথা, কিন্তু এখানে কত আছে দেখো তো, এখানে রয়েছে 6, এখানে রয়েছে 8। তাহলে কিন্তু সংখ্যাগুলো কিন্তু একটু এলোমেলো দেখা যাচ্ছে, মানে এক্স্যাক্টলি সংখ্যাগুলো নাই। 4-এর পরে কিন্তু এখানে 5 থাকার কথা, কিন্তু দিছে 6। কেন দিছে একটু খেয়াল করো ভালো করে। এখানে যদি আমরা একটু লক্ষ্য করি, 4-এর পরে যদি 6 দেয়, তার মানে 4-এর পরে 5 বাদ দিয়ে তারা 6 দিছে, তার মানে 5টা বাদ, মানে একটা বাদ দিয়ে একটা দিছে। 4-এর পরে 5 বাদ দিয়ে 6, 6-এর পরে দেখো 7 বাদ দিয়ে কত দিছে? 8 দিছে। তার মানে কি বোঝা যায়, এটা অবশ্যই একটি জোড় সংখ্যা, কারণ জোড় সংখ্যা সাধারণত আমরা এভাবে লিখি, একটা বাদ দিয়ে একটা। সেটা হচ্ছে দেখো প্রথম সংখ্যাটি যদি 4 হয়ে থাকে, 4 যেহেতু জোড়, তার মানে জোড় সংখ্যাগুলো এখানে রয়েছে, আমরা দেখতে পাচ্ছি প্রত্যেকটাই কিন্তু জোড় রয়েছে। তার মানে হচ্ছে 4-এর পরে আমরা একটা বাদ দিয়ে একটা লিখবো। তাহলে 4-এর পরে দেখো, 4-এর পরে 5 বাদ দিয়ে কত? 6, 6-এর পরে আবার দেখো 7 বাদ দিয়ে কত? 8। তাহলে 8-এর পরে 9 বাদ দিয়ে এই খালি ঘরে কত হবে? 10। তাহলে 8-এর পরে দেখো 9 বাদ দিয়ে এই খালি ঘরে কত হবে? 10। এক এক বাদ দিয়ে চলে গেলে হবে। দেখো 10-এর পরে আবার 11 বাদ দিয়ে এই খালি ঘরে কত হবে? 12। 12 পরে 13 বাদ দিয়ে 14। দেখো 14 কিন্তু তারা অলরেডি লিখে রাখছে। 14 পরে 15 বাদ দিয়ে 16, 16-র পরে 17 বাদ দিয়ে 18, 18 পরে 19 বাদ দিয়ে 20 এখানে লেখা রয়েছে, 20-এর পরে 21 বাদ দিয়ে 22। ওকে, আমাদের ক নম্বর শেষ, আমরা খ নম্বরে যাচ্ছি। খ নম্বরে যে সংখ্যাটা দেখছি শুরুতেই 3, 3-এর পরে 4 না দিয়ে তারা 5 দিছে, 5-এর পরে আবার 6 না দিয়ে তারা 7 দিছে। তার মানে সংখ্যাগুলো কি রয়েছে, যেহেতু শুরুতে এখানে 3 দেখতে পাচ্ছি এবং সবগুলো সংখ্যাই কিন্তু বিজোড় রয়েছে, তার মানে এখন আমাদেরকে বিজোড় সংখ্যা দিয়েছে। ওকে, তাহলে 3-এর পরে 4 বাদ দিয়ে, 3-এর পরে 4 বাদ দিয়ে কত? 5, 5-এর পরে 6 বাদ দিয়ে 7, তাহলে 7-এর পরে 8 বাদ দিয়ে কত হবে? 9, 9-এর পরে 10 বাদ দিয়ে 11, 11 পরে 12 বাদ দিয়ে 13 রয়েছে, 13 পরে 14 বাদ দিয়ে এখানে হবে 15, 15 পরে 16 বাদ দিয়ে 17, 17 পরে 18 বাদ দিয়ে 19 আছে, 19-এর পরে আবার হচ্ছে 21 বাদ দিয়ে এখানে কত হবে, সরি 19-এর পরে 20 বাদ দিয়ে এখানে কত হবে? 21। ওকে, তাহলে আমাদের খ শেষ। এখন আমরা গ করব। গয় দেখো 28, 28-এর পরে কিন্তু 30 আছে, তার মানে সংখ্যাগুলো একটু এলোমেলো, দেখি কত কত ডিফারেন্স একটু দেখে নিচ্ছি। তাহলে এখানে রয়েছে 28, 28-এর পরে হচ্ছে 29 বাদ দিয়ে তারা 30 লিখছে, তার মানে এখানেও ১ বাদ দিয়ে। ওকে, তাহলে ২৮-এর পরে ২৯ বাদ দিয়ে ৩০, ৩০-এর পরে হবে ৩১ বাদ দিয়ে ৩২, ৩২-এর পরে ৩৩ বাদ দিয়ে ৩৪, ৩৪-এর পরে ৩৫ বাদ দিয়ে ৩৬ লেখা আছে, ৩৬ পরে ৩৭ বাদ দিয়ে ৩৮ লেখা আছে, ৩৮-এর পরে ৩৯ বাদ দিয়ে ৪০, ৪০-এর পরে ৪১ বাদ দিয়ে কত হবে ৪২, ৪২-এর পরে ৪৩ বাদ দিয়ে কত হবে ৪৪। তো এই ছিল মূলত ১ নম্বরে খালি ঘর পূরণ করা। এইভাবে খুব সহজে তোমরা করতে পারবে, আশা করি এখন সবাই বুঝে গেছো। তো এটা ছিল ১ নম্বর।